দশটা পাঁচ বা দশ মিনিট আমরা একটা খবর পাইছি যে এই বজননগর বর্ডার ফেন্সিং এরিয়াতে একটা দুর্ঘটনা ঘটছে। অ্যাকর্ডিংলি ওসির অর্ডার অনুযায়ী ওইখানে আমি গেলাম, যাওয়ার পরে দেখছি, দেখার পরে তো আবার আয়া পড়লাম ইয়েতে থানাতে। তখন রাত্রে সাতটা সাড়ে সাতটার সময় ওই বজননগর বিএসএফ রানীবাড়ি তারা আমরা থানাতে আইসে, আইয়া একজন লোকের নিয়ে আইসে, নাম হলো সুশীল দাস। ওই সুশীল দাসের আনার পরে তখন বিএসএফ একটা এফআইআর করছে। এফআইআর মোতাবেক তাহলে আমরা অ্যারেস্ট করছি এবং কিছু কাপড় চোপড়ও একটা ছেলের পাইছি এখানে, যে ছেলেটা বর্ডার ফেন্সিং ক্রস করতে আসছিল এবং তাদেরকে বিএসএফ গুলি করছে। এরপরে আজকে তাহলে আমরা থানাতে থানার থেকে কোর্টে ফরওয়ার্ড করছি। তার নাম হলো সুশীল দাস, বাবা হইল লেট সচিন্দ্র দাস, বজননগর, ওয়ার্ড নাম্বার ছয়, পিএস কদমতলা। বাকি তো ইনভেস্টিগেশন চলছে, আমরা সিসিটিভি ক্যামেরা চেক করবো, করার পর দিয়া যা ইনভেস্টিগেশন হওয়ার।